সামিউল ইসলামকে আসার জন্য অনুরোধ করছি। পরবর্তীতে সামিউল ইসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু আবার সার।
আরো উপস্থিত আছে।
আপনারা যদি তথ্যটা যদি দেখেন, সেই চুয়াডাঙ্গায় বিয়াল্লিশ হাজার ছয়শো ছয়শো চোদ্দ জন বিভিন্ন ক্যাটাগরির প্রতিবন্ধী প্রতিবন্ধী লোক আছে। সংখ্যাটা কিন্তু কম না, কারণ হলো আপনার এই একটা পরিবারে একজন প্রতিবন্ধী সন্তান থাকলে একমাত্র সেই ফিল করতে পারে যে কি যন্ত্রণা। এবং এটা আমি আমি দেখেছি যে শুধু পরিবার না, পুরা গ্রাম পর্যন্ত এটার প্রভাব পড়ে। কারণ সে তো আসলে কি বলবো, তার তো সেন্স ম্যাচিউর না, সুতরাং সে বিভিন্ন তার চলা চলনে বলনে কথাবার্তায় পুরো একটা গ্রাম ইয়ে হয়ে যায়, ঠিক আছে। কিন্তু তাই বলে আমরা তো তাকে অবহেলার চোখে মানে দেখতে পারি না, দেখতে পারি না এই কারণে, কারণ অবহেলা করলে তো এটার মুক্তি নেই। এটার মুক্তি আছে, আপনি তাকে ওই ভালোবাসার মাধ্যমে গ্রহণ করলেই এটার মুক্তি আছে, আর কিছু না। অবহেলা করলে যে তার দুষ্টুমি কমে যাবে অথবা তার ইয়াতে কমে যাবে তা কিন্তু না, বরঞ্চ পজিটিভ ব্যবহার করলে আরো ভালোর দিকে অ্যান্সার পাবো। এই যে আমরা বছরে একটা দিন এই দিবসটা পালন করি, এই বিষয়ে কথাবার্তা বলি, বলার উদ্দেশ্য একটাই যে আমরা যাতে তাদের প্রতি মানবিক আচরণটা করি, মানবিক আচরণটা করি। এক। দুই নম্বর বিষয় হলো, ধরেন যেই পরিবারের এই সন্তানটা আলটিমেটলি তো বকাটা যাইয়া ওর বাবা মার করে যাইয়া পড়ে, এমনিতেই তো সে সার্বক্ষণিক তার সেবা সেবা যত্নে ইয়ে থাকে, তারপরে যদি আবার বাহিরের লোকের যদি আবার আরেকটা দোষ চাপায় দেয়, তখন সে যাবে কোথায়? কি কথা ঠিক না? এবং এই জিনিসটা হচ্ছে এরকম, এটা তো সে চাইয়া চাইয়া নিয়ে আসে নাই, তাই না? এটা আল্লাহ প্রদত্ত জিনিস, এবং এই এই জিনিসগুলা আপনার আমার ক্ষেত্রে হতে পারে, বরঞ্চ সেই ক্ষেত্রে আপনি অত্যন্ত ভাগ্যবান, এই ঘটনাটা আপনার ক্ষেত্রে ঘটে না। সেক্ষেত্রে বরঞ্চ আমরা আরো অধিক সহানুভূতিশীল হওয়া প্রয়োজন ওই বাচ্চার প্রতি এবং বাচ্চার পরিবারের প্রতি। আমি বেশি সময় নষ্ট করবো না, আমাদের সিনিয়র স্যার আছে, আমাদের সিদ্দিক স্যার আছে।